নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে মানুষের সংখ্যা একেবারে কম না নূহ আলাইহিস সালামের সময়, কারণ বাবা আদমের যুগে জন্ম সন্তান জন্ম হইতো জোড়া জোড়া, একসাথে দুইটা, কয়টা? একটা ছেলে একটা মেয়ে, একসাথে দুইটা। প্রথমবারে এক এক ছেলে এক মেয়ে, পরের বারে এক ছেলে এক মেয়ে। বিয়ার বিধান ছিল হলো আগের ছেলে পরের মেয়ে, পরে জন্মগ্রহণ করা মেয়ে আর আগে জন্মগ্রহণ করা ছেলে, আর আগে জন্মগ্রহণ করা ছেলে আর পরে জন্মগ্রহণ করা মেয়ে, দুইটা দুইটা ডবল ডবল জন্ম। আচ্ছা, ডবল ডবল যদি জন্ম নিতে থাকে তাইলে বাচ্চা জন্মের স্পিডটা কি কম না একটু ভালো তালেই আছে? তালেই কিন্তু আছে। এই তালে মানুষ জন্মগ্রহণ করেছে মনে করেন নূহ আলাইহিস সালাম পর্যন্ত। বাইবেল বলে, বিভিন্ন কিতাব বলে, আদম বাবার থেকে নূহ বাবা পর্যন্ত, বাবা আদম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত জমানা কতটুকুন গেছে? দশ পুরুষ। কয় পুরুষ? দশ পুরুষ অতিক্রম করেছে। দশ পুরুষ বলতে আমরা কত দিন ধার্য করতে পারি? কত বছর গেছে দশ পুরুষ হইলে? এখনকার এক পুরুষের বয়স আর তখনকার এক পুরুষের বয়স কিন্তু একরকম না। এখন এক পুরুষের বয়স হলো হ্যাঁ হ্যাঁ ষাট সত্তর, হ্যাঁ এক পুরুষ। আর আগের এক পুরুষের বয়স হলো এক হাজার। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গড় ধরে নিয়ে এক হাজার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স শুধু দাওয়াতি বয়স হলো সাড়ে নয়শো বছর। খালি দাওয়াত দিচ্ছে সাড়ে নয়শো বছর। সাড়ে নয় শত বছর নবুয়তের দায়িত্বই পালন করেছেন, সাড়ে নয় শত বছর। তাহলে এরকম যদি এক হাজার বছর করে এক এক পুরুষ হয়, তাহলে দশ পুরুষে কয় হাজার বছর হয়? হ্যাঁ হ্যাঁ, অঙ্ক শিখাইতে হবে বাবা। তাহলে দশ দশ পুরুষে মিনিমাম হইতেছে কমাস কম একটা ধইরা নিলাম কত বছর? দশ হাজার বছর। দশ হাজার বছরে মানুষ জন্মাইতে পারে কিরকম? এক আরে আগেই না, এত ক্যালকুলেটর তো আমার কাছে নাই, কিন্তু একটা আন্দাজে যাই আর কি। মনে করেন এই তিরিশ বছর চল্লিশ বছর আগে আমাদের বইয়ে ছিল বাংলাদেশে জনগণের সংখ্যা হ্যাঁ, মগা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সাত কোটি, আট কোটি, নয় কোটি, চল্লিশ বছর আগে, তাই না? স্বাধীনতার বক্তব্য যখন দেয় তখন কয় কোটি বাঙালির কথা কয়? হম, সাত কোটি বাঙালির কথা কয় মাত্র। তাহলে স্বাধীনতার সময় যদি সাত কোটি বাঙালির বক্তব্য দেয়, এখন দেয় কয় কোটি বাঙালির বক্তব্য? হ্যাঁ, আঠারো কোটি মাইনা নিলাম, ধরে নিলাম যে আঠারো কোটি, আঠারো কোটির থেকে সাত মাইনাস দেন, বাড়ছে কত কোটি? এটা কি জন্ম নিয়ন্ত্রণ আর সিজার আর যত ধরনের বড়ি আছে এই সব কিছুর ভিড়ে, যত ইনজেকশন, কাঠি, শরীরে নাকি কাঠিও বসায়, কাঠি, ইনজেকশন, বড়ি, ফাড়ি যা আছে সব ডিগবাজি দিয়ে আইছে এগারো কোটি। এই সব ডিগবাজি দিয়ে আইছে এগারো কোটি। চিন্তা করছে, হ্যাঁ, আরে তেরো কোটি, মিনিমাম তেরো কোটি। আচ্ছা, তেরো কোটি যদি হয় এইরকম ডিগবাজি দিয়ে তিরিশ বছরে, তাইলে মানুষের সংখ্যা দশ হাজার বছরে মোটামুটি কম হওয়ার কথা না, কারণ এত সিস্টেম জন্ম নিয়ন্ত্রণের তখন ছিল টিল না, তখন মানুষ স্বাভাবিক কায়দায় জন্মগ্রহণ করত। এই পরিমাণ মানুষ পৃথিবীতে হয়েছে যে তাদের শিরিক, তাদের অন্যায় কর্মকাণ্ড দেখে দ্বিতীয় বাবা নূহ, যাকে কোরআন বলে নূহ, এটা তোমাদের দ্বিতীয় বাপ, এ হলো দ্বিতীয় আদমের মতন। অর্থাৎ নূহ নবী বিরক্ত হয়ে সাড়ে নয় বছর নয়শো বছর পরে বলে কি, আয় আল্লাহ, এই নাফরমান সন্তান একটা আমার লাগবো না, এগুলো সব তছনছ করে লাও। রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। দোয়া করে দিছে একটা দোয়া তো ছেড়ে দিছে, বন্যার পানি is coming, বন্যার কাম পানি আয়া পড়ছে। এইবার আল্লাহ কয় পানি তো আইতাছে নূহ, সব মরে গেলে তো দুনিয়া খালি হয়ে যাইব। যারা বাবার আদর্শের সৈনিক, আদমের আদর্শের সৈনিক, তোমরা যারা একাত্মবাদের সৈনিক রয়েছ, একটি নৌকা বানাও, তারা নৌকায় উঠে যাও। আল্লাহর নির্দেশে দ্বিতীয় আদম, আমাদের দ্বিতীয় পিতা, মানব জাতির নসলি দুই নাম্বার পিতা। এক নাম্বার নসলি পিতা আদম, দুই নাম্বার নসলি পিতা নূহ। কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামেরই চার সন্তানের ভেতরে তিন সন্তানের ঔরসের আশি জন মানুষ, চল্লিশ জন পুরুষ, চল্লিশ জন নারী, যারা কালেমাওয়ালা, শুধুই মাত্র তাদেরকে নিয়ে পয়গম্বর নূহ নৌকায় আরোহণ করলেন, আর মহাপ্লাবনে সারা দুনিয়া পানির নিচে চলে গেল।
এর ভেতরেও নূহ আলাইহিস সালামের ঔরসের এক সন্তান, এটা আর পিতার আদর্শে এলো না, সে তাওহীদ ও একাত্মবাদ গ্রহণ করবে না, আল্লাহর বন্যার পানি রেখে ভয় পায় না। সে যায় তৎকালীন সময়ের সর্বোচ্চ উঁচু পাহাড় এইটার চূড়ায় উঠা পড়ছে, বন্যার পানি যেন তাকে স্পর্শ করতে না পারে, এই কারণে সেই পাহাড়ের চূড়ায় উঠে পড়েছে। বড় বড় শক্তিশালী কদমে হেঁটে হেঁটে যখন পাহাড় চূড়ার দিকে আগায়া যায়, পয়গম্বর সন্তানকে ডেকে বলে, এ সন্তান যাইস না, যাইস না, বাপের নাই আয়। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, এই নূহ, যেটা একাত্মবাদ গ্রহণ করে না, যেটা তোমার রবের বিধান মানে না, ওইটা তোমার সন্তান না। লাইসা মিন আহলিক, এ সন্তান তোমার বংশের সন্তান না, এটা তোমার আহাল হিসেবে আমি তাকে গণি নেই। যে কয়টা কালেমাওয়ালা ওই কয়টা তুমি বাবার সন্তান, আর যেটা কালেমা মনে মানে না, যারা যারা এক আল্লাহর গোলামি করে না, ওইটা তোমার সন্তান না। এটা হলো দুনিয়ার সব মুমিনদের জন্য শিক্ষা। তোমার ঔরসেও যদি সন্তান হয় পাঁচটা, যে দুইটা নেককার এই দুইটা তোমার সন্তান, যে তিনটা আসাদনুর মার্কা, নাস্তিক মার্কা, বেঈমান মার্কা, লাইসা মিন আহলিক, এগুলো তোমার আহাল না, এগুলো তোমার সন্তান না, কারণ এগুলো ময়দানে মাহশরে তোমার উপকার হবে না। কিন্তু তোমার যে সন্তানটা আদম, নূহ, ইব্রাহিমের অনুসারী, তোমার যে সন্তানটা একত্ববাদের সৈনিক, তোমার যে সন্তান পূর্বপুরুষদের রেখে যাওয়া কোরআন সুন্নাহর আমানতের উপরে মুস্তাকিম, তোমার যে সন্তান আল্লাহর গোলাম, এটা তোমার এমন সন্তান, এ একটা নেক সন্তানের কারণে মা বাপ উভয়কেই আল্লাহ তাআলা পুরস্কার দান করবেন। একজন হাফেজে কোরআন সন্তানের পুরস্কার হিসেবে তাদের বাবা মাকে ময়দানে মাহশরে আল্লাহ তাআলা নূরের মুকুট পরানোর ইন্তজাম করে অনুষ্ঠান করে তাদের মাথায় নূরের তাজ পরাবেন। আল্লাহর রাসূল বলেছেন, এই বাবাদের মায়েদের মাথার নূরের তাজের আলো সূর্যের আলোর চেয়েতে অনেক জ্যোতির্ময় হবে। কারণ এগুলো হলো আসলে সন্তান তোমার। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলতেছেন, যেটা জায়গা, ইন্নাহু লাইসা মিন আহলিক, এইটা কিন্তু তোমার ঔরসের না, আমি তাকে তোমার ঔরস হিসেবে গণি না, ছেড়ে দাও, তার চিন্তা বাদ দাও, যেগুলো তোমার রবের কথা মানে ওইগুলার লয়ে নাই উঠে যাও। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে চল্লিশ জন পুরুষ আর চল্লিশ জন নারীকে নিয়ে নৌকায় আরোহণ করলেন। মহাপ্লাবন হলো, সারা দুনিয়া তছনছ হয়ে গেল। বলা হয় এই মুহররমের দশ তারিখে এই নৌকা তীরে ভিড়ল। এই মুহররমের দশে নৌকা তীরে ভিড়ল। ঐতিহাসিকদের, ইতিহাস বর্ণনাকারীদের কোন কোন বক্তব্য এরকম এসেছে, এই চল্লিশ জন নারী আর পুরুষ দিয়ে এই পৃথিবী সেকেন্ড টাইম আবার আবাদ হলো, মানুষ জন্ম শুরু হলো, পৃথিবীতে আবার ইমানদারদের রাজ কায়েম হলো। কিন্তু যেহেতু নূহ নবীর থেকে ইব্রাহিম পর্যন্ত মশহুর, তেমন বড় কোনো পয়গম্বরের নাম ইতিহাসে আসে না, মানুষগুলো দাওয়াত শূন্যতায় আবার পুরান জায়গায় ফিরে গেল। দাওয়াত নাই তো, দাওয়াত বন্ধ করা, দাওয়াত বন্ধ করলে একাত্মবাদ বিদায় নেয়, দাওয়াত বন্ধ হয়ে গেলে ইবাদত বিদায় নেয়, নবীদের আওয়াজ বন্ধ হয়ে গেলে দিন বিদায় নেয়। ওই যে মশহুর কোন নবীর আগমন নাই, দাওয়াত বন্ধ, এবার আবার সব পুরান জায়গায় ফিরে গেল। যে এবার সারা দুনিয়াতে একজন মানুষ আল্লাহ বলনেওয়ালা নাই, এমন পরিবেশ কায়েম হয়ে গেল। আর সব কাফেরের লিডার হয়ে গেল নমরুদ। সারা দুনিয়া তখন নমরুদ কন্ট্রোল করে, সারা দুনিয়ার বাদশা, আর সারা দুনিয়াতে বহুত্ববাদ প্রতিষ্ঠা পেয়েছে, একাত্মবাদ বিদায় নিয়েছে। আরো জঘন্য কথা হলো, এই শয়তান নমরুদ মানব জাতির প্রথম জঘন্য মানুষ।